প্রজাপতি গার্ডেন, এই জায়গাটা প্রজাপতি সংরক্ষণ কেন্দ্র। এটি হচ্ছে রাজা ভাত খাওয়া প্রজাপতি সংরক্ষণ কেন্দ্র। দু হাজার সতেরোই জুনে তৈরি হয় এই গার্ডেনটি। এই গার্ডেনে একশো সাঁইত্রিশ প্রকার প্রজাপতি আছে। প্রজাপতি দেখতে খুবই সুন্দর হয়। প্রজাপতি সংরক্ষণ কেন্দ্র। এই গার্ডেনটি ট্যুরিস্টদের জন্য খোলা হয় বা ওপেন করা হয় দু হাজার উনিশে জুন। এই গার্ডেন থেকে একটি বই পাবলিক করেছে, সেই বইতে লেখা আছে চারশো আট প্রকার প্রজাপতি। প্রজাপতি দেখতে খুবই সুন্দর, বিভিন্ন রঙের হয়, বিভিন্ন প্রকারের হয়। এই যে এরিয়াটা প্রজাপতি গার্ডেন, এই এরিয়াটা টোটাল চার একরের জমির উপর তৈরি আছে। চার একর জমির উপর এই প্রজাপতি কেন্দ্র। প্রজাপতির চারটি স্টেজে তৈরি হয়। এই চারটি স্টেজ ভালোভাবে দেখানো আছে এর পরবর্তী ভিডিওতে। প্রজাপতির ডিম থেকে ডিম হয় প্রথমে, তারপর লার্ভা, লার্ভা থেকে পিউপা, পিউপার থেকে বাটারফ্লাই। প্রজাপতির এই পুরো প্রসেসকে বলা হয় লাইফ সাইকেল। ডিম থেকে প্রজাপতি হতে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ দিন। এক একটি প্রজাপতি বাঁচে দেড় থেকে দু মাস।
প্রজাপতির কিছু কমন গাছ থাকে, যেমন আকন্দ, লেবু, কদম। এই গাছগুলোতে বেশি অংশই প্রজাপতি থাকে এবং ডিম পাড়ে এবং প্রতিটি ডিম সংগ্রহ করতে হয়। এই গার্ডেনে ডিমগুলি সংগ্রহ করে ল্যাবে নিয়ে যাওয়া হয়। এই গার্ডেনের মধ্যেই ল্যাব তৈরি আছে। যে গাছের ডিম যে গাছের ডিম পাড়ে সেই পাতা দিতে হয়, অন্য কোনো গাছের পাতা দিলে খায় না। প্রজাপতির যে লার্ভা অন্য কোনো গাছের পাতা দিলে খায় না। এটি একটি জীবন চ্যানেল। জীবন মানেই একটি জীবন। সকলে কমেন্ট করবেন, সকলকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যে প্রজাপতি বাইরে থেকে এই গার্ডেনের মধ্যে আসে মধু খাওয়ার জন্য, তাকে বলা হয় নেক্সার প্লান্ট, নেকটার প্লান্ট, তাকে বলা হয় নেকটার প্লান্ট। বাইরে থেকে মধু খাওয়ার জন্য এই গার্ডেনের মধ্যে আসে, সেই প্রজাপতিগুলোকে বলা হয় নেকটার প্লান্ট। এই হচ্ছে চার একর জমির উপরে এই গার্ডেনটি তৈরি। সকলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলকে নমস্কার।